এই রোদ ওঠে, এইটুক করে বৃষ্টি নামে, বারবার জামাগুলো ঝাল দিতে বারণ করলো না, আর ঝাল দিলাম।
যাচ্ছ বলো?
এখন যাচ্ছি পিসির সাথে একটু বেরোই, দেখি পিসি কোথায় নিয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশটা সেরে চলে এলাম রান্নাঘরে চা বানাতে। আচ্ছা, দুধ চা কিন্তু তোমরা দেখে থাকবে আমরা খুব একটা বেশি খাই না। আজকে দুধ চা বানানোর উদ্দেশ্য হলো বাড়িতে মা এবং বোন দুজনাই এসছে, তার জন্য। তো দেখো দুধ চাটা আমি সকালবেলা বানিয়ে নিলাম, তো সবাইকে দিয়ে দেবো। আমি, তোমাদের দাদাভাই, মা, বোন চারজনের জন্য চারটে কাপ নিয়ে নিয়েছি। ব্যাস এবার একটু একটু করে ঢেলে নেব। এবার বলি মা হঠাৎ করে কেন এসছে। মা এসেছে মায়ের কিছু চেক আপ করানো ছিল সেই জন্য। তারপর মায়ের সঙ্গে ওই ভিডিওর ব্যাপারে কথা হচ্ছিল, মানে মা ফোনে ভিডিও দেখে, তাই কার একটার ভিডিও দেখে, তাই ওই ব্যাপারেই বলছিল। যাই হোক, মাকে বোনকে দিয়ে দিলাম। এবার বোনকে দেখানো হয়নি, দেখো মাকে দেখিয়ে দিলাম, বোনকে দেখাচ্ছি। তার আগে তোমাদের দাদাভাই যাচ্ছে একটু দোকানে, হচ্ছে গিয়ে কিছু একটা কিনতে, জিরে না কি একটা ছিল না আমার ঘরে, তাই ওকে পাঠিয়েছিলাম আনতে, এই মুহূর্তে মনে পড়ছে না। আর এই যে বৃষ্টি তো কদিন ধরে জ্বালিয়েই যাচ্ছে, সকাল বিকেল রাত সবসময় বৃষ্টি হয়। মা এখানে ফোন দেখে। মামা একটু বই নিয়ে বসে যাও। কেন স্কুল তো কি হয়েছে, যখন যাবে যাবে, বৃষ্টি কমলে পাঠাবো। তো দেখো এখানে কিন্তু আমি বসে বসে রসুন ছাড়িয়ে নিচ্ছিলাম। কেন বলো তো? কেন কি আজকে রাত্রেবেলায় হবে চিকেন পকোড়া, তো তার জন্য কিন্তু সব মশলা রেডি করে রাখছিলাম। আর এইদিকে কিন্তু মায়ের সঙ্গে বিশাল গল্প শুরু করে দিয়েছি। মা আসলে যা গল্প হয় না, বিশাল গল্প হয়, এটা ওটা গল্প লেগেই থাকে। আর এখানে রান্নাবান্না হয়ে গেছে, সেগুলো একটু বোন ভিডিও করে দেখাচ্ছিল আর কি। আর মা দেখো আমার বাড়িতে এলে মশারি কোথায় আছে কি কোথায় আছে টেনে টুনে বের করে হচ্ছে গিয়ে ধুয়ে দেয়। তো মশারিটা এত নোংরা হয়েছে না, আমি তো ধুচ্ছিলামই না, কেন বলো তো, ওই মানে ধোয়া হচ্ছিল না। মা যখনই আসে এরকম নোংরা হলে মাই ধুয়ে দেয়। আর কুলার চালানো হয়েছে এই গরমে, কুলারে না প্রচুর নোংরা হয়। যাই হোক, সবাই মিলেমিশে কাজ বাজ কমপ্লিট করে নিলাম। আর এখন হচ্ছে বিছানাটা তুলতে এসছি।
এই যে দুটা জিনিস ভর্তি জামা কাপড়, এও চলে এসেছে রোদের মধ্যে। আর এই যে বৌদি এখন ছাদে জামা কাপড় মেলছে, অনেক কাছাকাছি হয়েছে আজকে, যেহেতু আকাশটা পরিষ্কার আছে এর জন্য। দেখো কি সুন্দর রোদ উঠেছে আর মেঘলা, বাবা তাকানো যাচ্ছে না আকাশের দিকে।
আবার কখন ঝপ করে বৃষ্টি নামবে ঠিক নেই।
এই রোদ ওঠে, এইটুক করে বৃষ্টি নামে, বারবার জামাগুলো তোলো
একটা ডায়লগ ছিল না কোন সিরিয়ালের জন্য রে,
আর ঢোকাও।
কি যেন একটা, হ্যাঁ বলো,
একদিন বৃষ্টি হয়েছে।
বলে কি কখনো রোদ কখনো মেঘ।
বৃষ্টি কখনো মেঘ। আর এই দেখো গাইস, বাপরে বাপ, এই আম গাছের গোড়াতে কত কেন্ন, যেটা দেখলে আমার একদম ভয় লাগে। মাই গড, ভয়ঙ্কর জিনিস।
তো জামা কাপড় মেলে এলাম, আর এখন হচ্ছে ভাত খাবো, প্রায় 12:30 বেজে গেছে। এরা এই যে লস্যি ফস্যি কি কি খাচ্ছে, চকলেট খাচ্ছে মামাম, আর বোনও হচ্ছে লস্যি খাচ্ছে। তো চলো এবার যাবো ভাত খেতে, আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো। সবার খাওয়া হয়ে গেছে, মা ঈশানি বুনু সবাই খেয়ে নিয়েছে, আমি বাকি রয়েছে, এবার আমি খাওয়া দাওয়া করবো, তাই না?
আমিও খেয়ে নিয়েছি।
হ্যাঁ মামামও খেয়ে নিয়েছে। তো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন আমি খেতে বসেছি। আর আজকে রান্নাবান্না সবই কিন্তু ভীষণ সিম্পল ছিল, খেতে বেশ ভালো হয়েছিল। লাল শাক ভাজাটা ঈশানি বুনু ভেজেছিল, রসুন পেঁয়াজ একসঙ্গে দিয়ে বেশ ভালোই লাগছিল খেতে। যাই হোক, তারপর খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম। তারপর দেখো বনু হচ্ছে বানিয়ে নিয়ে এসেছিলো কফি, তারপর সবাই মিলে কফি খেলাম।
এখন যাচ্ছি পিসির সাথে একটু বেরোই, দেখি পিসি কোথায় নিয়ে যায়।
তোমাকে খুব সুন্দর লাগছে।
Thank you. চ আসছি, টাটা, বাই বাই।
যাও মা,
আয়।
যাবো
কেন যাবি না?
যাও ঠামির সঙ্গে যাও।
না, একদিন তো গেলাম।
তোমার কি লজ্জা লাগছে? একদিন তো গেল।
আমি শুধু নিজে ওদের বাড়ি।
হ্যাঁ তো যাও, কি হয়েছে? বোনরা তো গেছিল আমার ননদের বাড়ি, সেটা তোমাদেরকে দেখালাম। তারপর বিকালবেলা ঘরটর ঝাড়টার দিয়ে ঘরদোর গুছিয়ে টুছিয়ে তারপর হচ্ছে গিয়ে চিকেন পকোড়া সকালবেলা ম্যারিনেট করে রেখেছিলাম, তোমাদের দাদাভাই এনেছিল সন্ধ্যাবেলায় বানাবোর জন্য। তো হচ্ছে সেগুলো আমি সব মাখিয়েছি। তো দেখো এখানে কটা ভেজেছি, তো কিছু একটা কম কম লাগছিল, আবার দিয়ে বনু এখন আবার ভাজছে। তোমাদের দাদাভাই একটু বাদেই চলে আসবে, তারপর একসঙ্গে বসে খাবো কফি।
কফি আর পকোড়া কে কে খাবেন চলে আসেন।
আর এদিকে হচ্ছে বনু আজকে রান্না করবে চিকেন, বনুর হাতে চিকেন কষা খাবো, তার জন্য আমি কিন্তু এখানে সব মশলাও রেডি করে রেখেছি, ও শুধু রান্না করবে।
চিকেন কষা।
আর ভাত করা রয়েছে, দুপুরে অনেক ভাত ছিল, তো ভাত টাত রয়েছে, যদি আর কটা লাগে তো পরে রান্না করবো, দেখা যাবে। চিকেন পকোড়া খাবো তো, এটা খেলে আবার পেট ফুলে ওঠে। তো হচ্ছে গিয়ে এইগুলোই করা হচ্ছে। তো বুনু এখন ভাজছে।
আমার মামাম কিন্তু বই নিয়ে বসেছে। আজকে সন্ধ্যাটা আমার মামাম দিয়েছে, তাই তো? ওই যে ও সন্ধ্যা দিয়েছে, আরো ভাজা হচ্ছে, দেবে বাবা। তুমি বই নিয়ে বসো, দেখো একা একা গুড গার্ল হয়ে বই নিয়ে বসছে আমার সোনা মেয়ে।
আবার গেলাম।
তারপরে খেলা করবে। হ্যাঁ ঠিক আছে বেবি।
না,
দাও চিকেনটা দাও।
চিকেনটা ভালো করে ধোয়া।
কেন গো? তারপর একদিকে ভাজা হচ্ছে চিকেন পকোড়া, অন্যদিকে যে আর কি কাচাকুচি হয়েছিল সেগুলো এখন ভাজিয়ে গুছিয়ে রাখছি। মা আর আমি দুজনা মিলে তারপর খেতে বসবো পকোড়াগুলো। কি দারুণ সময় কাটাচ্ছি। মা সবাই এসছে না, মাটা এলে না বাড়িটা পুরো জমজম করে, বেশ ভালো লাগে।
আমার দরজা খুলে দাও তো।
আমি দিচ্ছি, বসো। তোমার শরীর নিয়ে মরতেই লাগবে 2 ঘন্টা।
শোন তো কথাবার্তা। বাড়ি আমি কত কাজ করি বর্তমান শরীরে 2 ঘন্টা লাগবে বলে।
এই দিয়ে আইছে এক গাদা,
কাকার বাসে দেবো না, না করে রয়েছে।
এদিকে
ওরই তো দিয়ে এসছে বৌদি। দিয়ে আর আগে জিজ্ঞেস করছো?
হয় ভালো
উপরে দিয়ে একেবারে।
আজকে কিন্তু বনু চিকেনটা রান্না করছে, আর কিভাবে রান্না করছে দেখো, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখনো হলুদ যায়নি, আগে নাকি এটাকে কষাবে। মা আবার শুনে দেখতে এলো, এই যে ওইটা নাকি ভালো করে কষবে, তারপর হলুদ দেবে। যাই হোক এইভাবে ঢেকে দিয়েছে। আর হচ্ছে চলো দেখাই কে কি করছে। এই যে তোমাদের দাদা ভাই দেখো বসে বসে হচ্ছে বাংলাদেশের নিউজ দেখছে, বাংলাদেশের অবস্থা কি রকম সেটাই দেখছে।
এই ব্রাদার
আর এই যে দেখো বনু তার দাদার পেছন লেগেছে ফেসবুকে,
ঠিক করে ঠিক করছে না, হচ্ছে না, উল্টো পাল্টা
কেন ভিউজ হচ্ছে না, কেন কি এই নিয়ে পড়েছে। তুই তো ভিডিওই দিস না, তার হবে কি?
হবে হবে, দাঁড়াও, এটা ঠিক করবে তারপর তো হবে।
দেশ করে লাগবে কেমন দাদার সাথে লাগতেছে দেশ।
তো রান্না হচ্ছে, তো চলো পরে আবার আসি।
এর পেছনে না, সরো সরো, রান্নায় বাহার দিও না তো।
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ তারপরে খারাপ হয়ে গেলে তোমার দোষ মা।
একটুখানি রান্না করে কতগুলো লোক আসে দেখো।
এই জলে তো জল।
কষিয়ে ফেলবে ও, মাও দেখতে আসছে, টানিয়ে ফেলবে তাই তো। তো বোনও নতুন স্টাইলে রান্না করছে।
দেশি মাংস হলে জলটা একটু বেশিই গলে।
ও তো রান্না করুক, চলো একটু রেস্ট নিই। দেখো গাইস, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর এই যে বনু দেখো পাশে, এই মশারির বাইরে,
মশারির বাইরে
ও যাচ্ছে না, ওইখানে বসে থাকবে, গল্প করবে আর আমি ঘুমাবো, দেখবে।
ঘুমাও দেখি।
আর কি দেখাচ্ছিলি আংটিটা দেখা না,
মর্নিং। আরে আংটিটা চলে গেল তো,
একটা কি ফেসবুকে আংটি দেখেছি, কই দেখা, এইটা নাকি আমি বানাবো।
এই যে butterfly.
বলছে বৌদি এরকম বানাও। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এখন রাত প্রায় 11:45 বাজে। তো গুড নাইট, টাটা করো Shani,
Good night everyone.
good night, bye bye.